আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, কারণ ফেসবুকে এখন ইনকাম করা আরও সহজ, কারণ মনিটাইজেশন এখন 2025 সালে একদম ইজি করে দিয়েছে, একদম ইজি। জাস্ট এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের সব কনফিউশন একবারে দূর করে দেবো ইনশাআল্লাহ। আগে যে মনিটাইজেশন পলিসি আসছিল ফেসবুকের, সেই পলিসির থেকে এখন কিন্তু ভালো পজিশনে নিয়ে যাচ্ছে, সহজ শর্তে কিন্তু আপনাদেরকে মনিটাইজেশন দিচ্ছে। এখন কিন্তু প্রতি মাসে ফেসবুক থেকে বহু মানুষ রিলস ভিডিও তৈরি করে এবং ব্লগিং ভিডিও কিংবা রান্নার যে ভিডিও আছে সেগুলো তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে খুব সহজে। তো আপনারা এই বিষয়টি কিভাবে করবেন, এখন যে বিষয়টি আপনাদেরকে দেখাবো একদম প্রুফ সহকারে ফেসবুক নতুন আপডেট কি নিয়ে এসেছে সেই বিষয়। তো চলুন আমরা শুরু করি। এখন আমরা চলে যাব ফেসবুকের যে অ্যাপটি আছে, ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপের ভিতরে আমরা চলে যাব। ভেতরে গিয়ে আমরা একটি পেজ ওপেন করব। পেজে ওপেন করে আপনাদেরকে দেখাবো যে এখানে যে শর্তগুলি আগে ছিল সেটি আজকে আপনাদেরকে দেখাবো 2025 সালে নতুন কি শর্ত এসেছে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটি আছে অ্যানালাইটিক, এই যে দেখুন এখানে কিন্তু অ্যানালাইটিক বলে একটি অপশন আছে। এই অপশনে আমরা ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে অ্যানালাইটিকে চলে যাব। এখন দেখুন এখানে অ্যানালাইটিকে চলে আসার পরে আমরা এই পাশে এটাকে উপরের যে লেয়ারটি আছে উপরের লেয়ারটিকে বাম দিকে নিয়ে এসে আমরা কিন্তু এই যে মনিটাইজেশন অপশনে ক্লিক দেবো। মনিটাইজেশন অপশনে ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে অ্যাড অন রিলস এবং বিজ বোনাস, তারপরে ইন স্ট্রিম অ্যাডস, তারপরে এখানে সাবস্ক্রিপশন। এখানে কিন্তু আরও একটি আসিল অপশন, সেটি কিন্তু তুলে দিচ্ছে। আরেকটি ওপরে আছে দেখতে পাচ্ছেন স্টার সেট আপ। তো স্টার সেট আপটি কী এই বিষয়টি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটি সেট আপ আছে। এর আগে কিন্তু ফেসবুক চারটি ক্যাটাগরিতে এখানে আপনাদেরকে মনিটাইজেশন দিতেছিল, এখন কিন্তু শুধু একটি ক্যাটাগরির মাধ্যমে মনিটাইজেশন পাবেন। সবগুলো একটা অপশনে নিয়ে এসেছে, সবগুলো একটা অপশনে নিয়ে এসেছে। তারপরেও আরও যে শর্তগুলি ছিল, যেমন 2 মাসের ভেতরে 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার্স লাগবে, রিউজ কন্টেন্ট এবং কপিরাইট কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না, এই শর্তগুলি ছিল। এখন কিন্তু কিছুটা শিথিল করে নিয়ে এসেছে, কারণ রিউজ কন্টেন্ট এগুলো তো দেওয়া যাবে না, এগুলো যেমন ঠিক আছে, কিন্তু আপনার যে 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার্স, এই যে দুটি শর্ত আসলে, এই দুটি শর্ত শুধু 2 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। 2 মাস এক্সপায়ার হয়ে গেলে কিন্তু এই জিনিসটা পাবেন না। অর্থাৎ আপনার লাস্ট মানে মনিটাইজেশন পাওয়ার শর্ত থেকে যেদিন আপনি সেট আপ করবেন সেখান থেকে পেছনে যে 2 মাস এরই ভেতরে যদি এতগুলো কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটি অন করতে পারবেন। তো এখন সেই শর্তটি কিন্তু উঠে নিয়েছে এবং এখানে যে চারটি অপশন দেখতে পাচ্ছেন এই চারটি অপশনের কিন্তু একটি অপশনে নিয়ে এসেছে। সেটি হলো কি, সেটি আপনাদেরকে দেখাই, কারণ এখানে এখনও ওই পুরাতন আপডেটটি শো করতেছে। এখন নতুন আপডেটটি যেখানে দেখতে পাবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাই। নতুন আপডেটটি দেখতে গেলে আপনাকে এখানে আসতে হবে।
এই যে হোমে আসতে হবে, হোমে এসে নিচের দিকে আসতে হবে। দেখুন নিচের দিকে এসে এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু বেশ কিছু সেট আপ দেখাচ্ছে, মানে বেশ কিছু অপশন দেখাচ্ছে। এখানে উপরেরটা হলো আপনার পেমেন্ট সেট আপ, অর্থাৎ এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করতে পারবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার টিন সার্টিফিকেটের কোড নাম্বার দিয়ে আপনাকে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করলে আপনি এখানে ব্যাংকের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আর পার্টনারশিপ অ্যাডস, এই পার্টনারশিপ অ্যাডস শুধুমাত্র আপনি রিলস ভিডিও বা যে কোনো লং ভিডিও যদি দুইটি ভিডিও ভাইরাল করতে পারেন, দুটি ভিডিও ভাইরাল করার মাধ্যমে কিন্তু আপনি এই পার্টনারশিপ মনিটাইজেশনটি আপনি অন করতে পারবেন। কারণ দুইটি ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই পার্টনারশিপ মনিটাইজেশন চালু করে দেবে। আর আগে যে শর্তগুলি ছিল, যত ভাইরালই হোক আপনার যদি ওয়াচ টাইম পূরণ না হয়, আপনার যদি ফলোয়ার পূরণ না হয়, তাহলে কিন্তু মনিটাইজেশন দিত না। এবং প্রতিটা নতুন ক্রিয়েটরের পেজে কিন্তু হচ্ছে পলিসি ইস্যু থাকতো, এখন কিন্তু কোনো পলিসি ইস্যু নাই। এখন শুধু দুটি ভিডিও ভাইরাল করতে হবে এবং এখানে পার্টনারশিপ অ্যাডস এটা অন করতে হবে। দুটি ভিডিও ভাইরাল হলে কিন্তু পার্টনারশিপ অ্যাডস অন করতে পারবেন। আর যে নিচের স্টার সেট আপ, এখানে সেট আপটা কী? স্টার সেট আপটা হলো, এটি অনেকেই মনে করেন যে এখানে স্টার সেট আপ করলে আমি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবো, এখান থেকে আমার বেনিফিট আসবে। এখানে স্টার সেট আপটা হলো ফেসবুকের কোনো কোম্পানি থেকে বা ফেসবুক থেকে কোনো এখানে আপনাকে টাকা দিবে না। এই স্টার সেট আপটা করলে কি হয়, আপনি যে ভিডিওগুলি তৈরি করেন বা রিলসগুলি তৈরি করেন, সেই ভিডিওগুলি যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয়, ধরেন আপনি ভিডিও তৈরি করছেন আমার ফেসবুকে, আমি দেখতেছি, দেখতে দেখতে আপনার যদি ভালো লাগে, মানে আপনার ভিডিও যদি আমার ভালো লাগে, তাহলে আমি এখান থেকে কিছু সেন্ট, 30 সেন্ট, 20 সেন্ট, 10 সেন্ট এরকম করে স্টার আছে, এরকম স্টার আমি যদি সেন্ট দিই তাহলে সেই স্টার দিতে গেলেও আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা লাগবে এবং ইন্টারন্যাশনাল ভিসা কার্ড থাকা লাগবে, সেখানে ডলার থাকা লাগবে। সেই ডলার থেকে আমাকে এখানে স্টারের জন্য আমি সেন্ট দিতে পারবো। যখন আমি এই সেন্টটি আপনাকে উপহার দেব, সেই সেন্টটি আপনি তখন পাবেন, তখন আপনার এই স্টারে এসে যুক্ত হবে, এই স্টারের মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যুক্ত হবে। তো ভাই, এত দরদি, এত উদার মন মানসিকতার মানুষ পৃথিবীতে খুব কমই আছে। কারণ আপনার একটা ভিডিওতে একটা ভিডিও দেখে পছন্দ হলে একটা লাইক পর্যন্ত দিতে চায় না, সেখানে আপনাকে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড দিয়ে আপনার ডলারের মাধ্যমে আপনাকে সেন্ট দিবে, এ ধরনের মন মানসিকতার মানুষ বাংলাদেশে বিরল। কারণ এই কারণেই এখানে স্টার সেট আপ নিয়ে মাথা ঘামার কোনো প্রয়োজন নাই। স্টার সেট আপ আছে, আপনি সেট আপ করে রাখতে পারেন। যদি কেউ দরদি উদার মনের মানুষ থাকে, যদি দেয় আপনাকে ভালোবেসে দিতে পারে, কোনো সমস্যা নেই, আপনি করে রাখতে পারেন। তো আমার মনে হয় না যে আমার এত ভালো মানুষ, কারণ আমার ভিডিওতে লাইক পর্যন্ত চায় নিতে হয়, তারপরেও অনেকেই দিতে চায় না কৃপণতা করে, আর স্টার দেবে আমাকে, এটা আমার কাছে অবাক মনে হয়। এরপরে যেটি বলে শেষ করবো সেটি হলো, এখানে সবগুলো ক্যাটাগরি তুলে দিয়েছে 2025 সালে ফেসবুক, শুধুমাত্র পার্টনারশিপ অ্যাডস এই অপশনটি যদি আপনি চালু করতে পারেন তাহলে কিন্তু প্রতি মাসে ভিডিও থেকে আপনি হাজার হাজার টাকা যদি ভিডিও প্রতি পরপর ভিডিও ভাইরাল দিতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে লাখ টাকার উপরেও ইনকাম করতে পারবেন। কারণ আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি প্রতি মাসে 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে কিংবা তারও বেশিও ইনকাম করে। সর্বনিম্ন 50-60 হাজার টাকা প্রতি মাসে ইনকাম কিন্তু করে যদি ভিডিও ভাইরাল করতে পারেন। আর যদি ভাইরাল নাও করতে পারেন 30-40 হাজার টাকা কিন্তু প্রতি মাসে ইনকাম করা সম্ভব ফেসবুক থেকে অন্তত। তো আপনারা যদি এই বিষয়টি আপনাদেরকে বুঝালাম, এখন শর্ত খুব শিথিল করেছে ফেসবুক। ফেসবুক বুঝতে পেরেছে যে কঠিন শর্ত দিয়েছিলাম, এই কঠিন শর্ত মেনে আর প্রতিটি ভিডিওতে কোনো পেজ ছিল না যে যেখানে কোনো পলিসি ইস্যু ছিল না, প্রতিটা পেজেই পলিসি ইস্যু ছিল। সেই পলিসি ইস্যু দূর করতে কত হয়রানি, কত কষ্ট স্বীকার করতে হয়েছে মানুষকে, যারা করেছে তারাই বুঝতে পারে। যার কারণে ফেসবুক দেখছে যে এইভাবে যদি আমরা পলিসি ইস্যু প্রতিটা পেজে দিয়ে থাকি তাহলে কিন্তু এখান থেকে মুখ ফিরিয়ে নেবে, ফেসবুক আর কাজ করবে না। ফেসবুক থেকে কাজ করা কিন্তু ইতিমধ্যে মানুষ কমিয়ে দিয়েছিল, যার কারণে এই মনিটাইজেশন করা যায় না। আরও একটি সমস্যা এখনও আছে, আপনারা নতুন ফেসবুক প্রোফাইল খুলে সেখান থেকে নতুন পেজ খুলতে পারেন না। নতুন পেজ খুলতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক কষ্ট করতে হয়, নতুন কোনো পেজ খোলা যায় না। তো এই সমস্যাটি ফেসবুক দেখবে যে আসলে এটাও কীভাবে সমাধান করা যায়। যেমন আপনার মনিটাইজেশনের যে সমস্যাগুলি আছে এই সমস্যাগুলি সমাধান করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই যে পেজ খোলা, অনেক ক্রিয়েটর আছে পেজ খুলতে পারেন না, অনেক ক্রিয়েটর আছে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন না। সেই ভিডিওগুলি কীভাবে আপলোড করতে, মানে সঠিকভাবে আপলোড করা যায়, থাম্বনেল কীভাবে অ্যাড করা যায়, এই বিষয়গুলি আপনারা যদি মাথায় নেন, এই বিষয়গুলি যদি আপনারা দেখে যদি ফেসবুক থেকে এগুলোর উদ্যোগ নেন, আমার মনে হয় যে সব কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের উপরে আবার বেশি বেশি ভিডিও আপলোড করবে, আকৃষ্ট হবে। তো আজ এ পর্যন্তই। দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন এবং পেজ হলে ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।